লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। বি স্মার্ট উইথ মুহাম্মদ বইটি খুবই সুন্দর একটি বই। যে নামটা শুনলে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি সেটা কিন্তু একটাই আছে। আপনারা জানেন উনি হচ্ছেন মানবতার দূত, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মুহাম্মদ, ওই মুহাম্মদকে নিয়ে কিন্তু এই বইটা আপনারা জানেন আল্লাহ পাক তাকে শেষ নবী হিসাবে নির্ধারণ করেছিলেন। তো সেই হিসাবে আমরা যেহেতু আল্লাহ পাক আহাজাবি বলে দিয়েছেন রসুলের চরিত্র রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সেটা অবশ্যই ফলো করা উচিত। তো আমরা যদি উত্তম আদর্শ নিতে চাই তাহলে রসুলকে আমাকে জানতে হবে, রসুলকে জানতে হলে আমাদেরকে এই বইগুলো পড়তে হবে, অথবা আমাদের কোরআনকে পুরোটাই বুঝতে হবে। এবং রসুলের যে হাদিসগুলো রয়েছে আপনারা জানেন আমাদের পাঁচটি হাদিস গ্রন্থ রয়েছে, এর ভিতরে বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ রয়েছে, আরও বেশ তিরমিজি শরীফ রয়েছে, সুনানে আবু দাউদ আছে এবং মিশকাত শরীফ আছে। এগুলো কিন্তু আমাদের হাদিস গ্রন্থগুলোর মধ্যে অন্যতম। এই সেই এই হাদিস গ্রন্থগুলোতে রসুলের জীবনের একদম নবুয়ত প্রাপ্তির পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কর্ম, উনি কিভাবে খেতেন, কিভাবে চলতেন, মানুষের সাথে কথা বলতেন, প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করতেন, স্ত্রীর সাথে কিভাবে আচরণ করতেন, এই বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। এই যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আশা করি আপনারা যদি আরও ভালোভাবে বইটি নিয়ে পড়েন তাহলে ইনশাআল্লাহ জানতে পারবেন। এবং আজকে এই শর্ট টাইমে আমি অবশ্যই বলছি যে এত বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা সম্ভব নয়। আমি আপনাদেরকে যেটা আহ্বান জানাবো, আপনি চাইলে আপনি এইরকম একটি বই, এই যে বই বি স্মার্ট উইথ মুহাম্মদ, এই বইটি আপনি সংগ্রহ করতে পারেন এবং সেটা আপনি সময় নিয়ে অবসর সময় আপনি নিজে পড়তে পারেন, আপনার ছোটো ছোটো শিশু সন্তান যারা আছে তাদেরকে পড়াতে পারেন, আপনার স্ত্রীকে পড়াতে পারেন, আপনার বন্ধু বান্ধব আশেপাশে আত্মীয় স্বজন তাদেরকে কিন্তু পড়াতে পারেন। যে রসুলের যে গুণাবলী করেছে চার্চে, সেই গুণাবলীগুলো কিন্তু তারা আস্তে আস্তে তার লাইফে অ্যাডাপ্ট করতে পারবে এবং নিজেকে নিজেকে সেইভাবে মিতভাষী হিসাবে, নিজেকে সেরকম সত্যবাদী হিসাবে, মিষ্টভাষী হিসাবে নিজেকে কিন্তু আস্তে আস্তে চরিত্রবান হিসাবে গড়ে তুলতে পারবে। আশা করি আপনারা অবশ্যই এই বইটার গুরুত্ব বুঝবেন এবং আপনি এই বইটা boi ache dot com, W W dot boi ache dot com এই ওয়েবসাইটে যাবেন এবং সেখানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম কিন্তু অনলাইনে বাসায় বসেই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি অর্ডার করতে পারবেন। অথবা আমাদের দেখবেন স্ক্রিনে কিছু নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটি নাম্বারে সরাসরি কল করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আশা করি অবশ্যই আপনারা সেই সুযোগটা নেবেন। শুধু ইসলামী বই নয়, বা এই যে বি স্মার্ট উইথ মুহাম্মদ এই বইটা নয়, আরও অসংখ্য বই কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। বাংলা ভাষা, ইংরেজি ভাষা, একাডেমিক বই, প্রাইমারি টিচার নিয়োগের বই চলছে সেটা, আপনার মোটিভেশনাল বই, মার্কেটিংয়ের বই, শিশুদের জন্য স্পেশালভাবে তৈরি করা বই, ইসলামিক বই, এই সমস্ত বইগুলো কিন্তু আপনারা আমাদের বই আসার মাধ্যমে অর্ডার করতে পারেন অনলাইনে।